মেজো দুলাভাই বাজার পাঠাইছে দুটা রুই মাছ, এখানে ভেন্ডি আর মিষ্টি কুমড়া শাক, শাকটা তাজাই আছে। আর পাঠিয়েছে একটা লাউ, এই যে লাউ। আমার দুলাভাই এই যে বাজার থেকে এই মাছ পাঠাইছে, এই মাছগুলো সাইড ধরা, বড় বড় চিংড়ি মাছ। যে এখানে মনে হয় দুই কেজিরও বেশি আছে। আর এটা আমাদের এলাকায় বলে নন্দী মাছ। যে আমি অনেকগুলো বেচেছি এখানে। এখানে নন্দী মাছ আছে, বাইলা মাছ আছে, এটার আমরা ডগরি মাছ বলি। তারপরে যে খলিশা মাছ আছে, যে নন্দীগুলো বড় বড়টাও আছে। যে বর্ষার সিজনে এই মাছটা পাওয়া যায়। আর এটা ওই যে চায়ের মাছ, এটা খালের দরা। যে এই যে কত বড় একটা ডুগরি মাছ। মাছগুলো জেতাই ছিল, ওই মাছ পলিতে করা ছিল তো, এই জন্য মরে গেছে, তাও এটা জেতা আছে। এই যে চিংড়ি মাছগুলো তাজা, এগুলো জেতা ছিল। এমন পেয়ারা পাড়তারো, পেয়ারা পেয়ারা গাছ উঠতারো, আয় পেয়ারা পারমু। কি কাপু এক গাছ উঠতে না,
কোন গাছ মা?
ও করাতে পারিস না।
এটা না, এটা তাহলে
হয় করাতে পারলে কষ্ট লাগবে। হ্যাঁ
একটা গয়া ইয়ে ওয়ান ট্যাপ। আচ্ছা পর
এইটা হয়েছে পোক মনে হয়। পেয়ারাটা এইটা বড় ছিল অনেক।
কি এক দুই তিন চার পাঁচ ছয় আট ছয় কত ষাটটা।